আচ্ছা, আপনি কি অনুভব করতে পারছেন? বাতাসে কিন্তু একটা পরিবর্তনের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। কারণ আমাদের হৃদয়ের সেই কাঙ্ক্ষিত মেহমান রহমতের মাস রমজান এখন আর খুব বেশি দূরে নয়। কিন্তু রমজানের ওই আনন্দের জোয়ারে ভাসার আগে আমাদের পাপগুলো মুছে ফেলার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠাচ্ছেন এক জাদুর রাত, মুক্তির রাত, পবিত্র শবে বরাত। সবাই ক্যালেন্ডারের দিকে তাকিয়ে আছেন, তাই না? তাহলে শুনুন সেই সুখবরটি। চাঁদ মামা যদি আমাদের সঙ্গ দেয়, তবে গাণিতিক হিসাব বলছে ২০২৬ সালের ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবার দিবাগত রাতে আমাদের নাসিব হতে পারে সেই ভাগ্য রজনী, পবিত্র শবে বরাত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফেব্রুয়ারির ৩ তারিখ। আর এই রাতটি পার হলেই শুরু হবে আসল কাউন্টডাউন। শবে বরাতের ঠিক ১৫ দিন পরেই, অর্থাৎ ১৮ই বা ১৯শে ফেব্রুয়ারি, পশ্চিম আকাশে এক ফালি চাঁদ ওঠার সাথে সাথেই শুরু হয়ে যাবে রহমত, মাগফিরাত আর নাজাতের মাস, পবিত্র মাহে রমজান। ভাবতেই কেমন শান্তি লাগছে, তাই না? তবে মনে রাখবেন প্রিয় বন্ধু, এই সবটুকুই কিন্তু মহান আল্লাহ ইচ্ছায় চাঁদ দেখার উপর নির্ভর করছে। তাই আসুন এখন থেকেই হৃদয়ের প্রস্তুতি নেই। এবং প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান আসার ঠিক ২ মাস আগে থেকেই একটা বিশেষ প্রস্তুতি নিতেন। রজব মাসের চাঁদ দেখার সাথে সাথেই তার পবিত্র ঠোঁটে উচ্চারিত হতো একটি অলৌকিক দোয়া। তিনি আল্লাহ কাছে এক অন্যরকম আবেদন জানাতেন। দোয়াটি হল, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ, হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং আমাদের হায়াতকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। একটু ভাবুন তো, এই দোয়ার মাহাত্ম্য বা ফজিলত কতটা গভীর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন হায়াত মৌত আল্লাহ হাতে, তাই তিনি ২ মাস আগেই আল্লাহ কাছে আবেদন করতেন, হে আল্লাহ, আমাকে মৃত্যু দিও না, আমাকে অন্তত রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখো। এর ফজিলত হল, এই দোয়াটি পাঠ করলে আমাদের অন্তরে এখন থেকেই রমজানের জন্য ব্যাকুলতা তৈরি হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে রমজান শুধু একটি মাস নয়, এটি জান্নাত অর্জনের এক সুবর্ণ সুযোগ, যা পাওয়ার জন্য আল্লাহ কাছে হায়াত ভিক্ষা চাইতে হয়। আসুন, আজ থেকেই আমরা নবীর শেখানো এই দোয়াটি বেশি বেশি পাঠ করি। কে জানে, হয়তো এই দোয়ার উসিলায় আল্লাহ আমাদের আগামী রমজান পর্যন্ত সুস্থভাবে বেঁচে থাকার তৌফিক দান করবেন।